বুদ্ধদেব বাবুকে হত্যা করার চারটে ছক হয়েছিল।
মুখ্যমন্ত্রী থাকাকালীন বুদ্ধদেব ভট্টাচার্যকে চার চারবার খুনের ছক কষা হয়েছিল। রেকি করতে মহাকরণে পর্যন্ত ঢুকে গেছিল চক্রীরা। প্রথমবার এই বিস্ফোরক তথ্য সামনে আনলেন প্রাক্তন আইপিএস অফিসার এবং গোয়েন্দাকর্তা দিলীপ মিত্র। এবিপি আনন্দকে জানালেন সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। প্রাক্তন আইপিএস অফিসার দিলীপ মিত্রর দাবি, বুদ্ধদেব ভট্টাচার্যকে খুনের প্রথম ছকটি জানা গেছিল ডানলপ থেকে গ্রেফতার হওয়া এক ব্যক্তিকে জেরা করে।
আব্দুলকে আপনার ডানলপ ব্রিজের কাছ থেকে ওকে নিয়ে আসা হয় আইবিতে। ও আমাকে বললো যে আমরা ওনাকে মেরে দেবো, কোনো মিটিংয়ে যাবেন, সেখানে হয় ওনাকে অ্যাম্বুশ করা হবে। আর একটা আব্দুল জামাটা তুলে বেল্ট বোতাম দিয়ে বললো বুম। এখন তার মানে কি? বললো স্যার মানব বোমা।
প্রাক্তন মুখ্যমন্ত্রীকে খুনের পরিকল্পনার বিষয়ে দ্বিতীয় সূত্রটি মেলে শিলিগুড়িতে ধরা পড়া এক ব্যক্তিকে জেরা করে।
আমি সেদিন শিলিগুড়িতে ছিলাম, আমাকে একজন ফোন করলো রাত্রিরে, ফাউন্ডার মেম্বার পিডব্লিউজির, তাকে আমরা ধরেছি, আপনি কথা বললেন। ওকে আমি প্রায় দিন সাতেক কনস্ট্যান্ট জেরা করি। ও আমাকে বলল আমরা চন্দ্রবাবু নাইডুকে, অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টার, ওনাকে হত্যা করতে চেষ্টা করেছিলাম, তো এক্সপ্লোসিভগুলো আমরা ঠিক মতন প্লেস করতে পারিনি, যে কারণে উনি বেঁচে গেলেন। আমরা এবার বুদ্ধ ভট্টাচার্যকে খুন করব আগামী দু একদিনের মধ্যে। বুদ্ধবাবু সেই আগামী দু একদিনে জঙ্গলমহলে সেখানে বাই রোড যাওয়ার প্ল্যান ছিল।
প্রাক্তন আইপিএস অফিসার দিলীপ মিত্র কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের ডিসি, রাজ্যের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের D I G border, I G border, special I G border, A D G border ছিলেন। তার দাবি, এরপর বুদ্ধদেব ভট্টাচার্যকে যেভাবে খুনের ছক কষা হয় তা হাড় হিম করে দেওয়ার মতো। সেবার চক্রী খাস মহাকরণে ঢুকে পড়েছিল।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে একটা অ্যালার্ট পেয়েছিলাম যে কলকাতায় মোস্ট প্রবাবলি রাইটার্স বিল্ডিং এ একটা হামলা হবে। চিফ মিনিস্টারের ঘরের ঠিক ওপরে একটা ঘর থেকে একজনকে আমি অ্যাপ্রিহেন্ড করে আমার গাড়িতে বসিয়ে আমার অফিসে নিয়ে এলাম। ওকে বলা হয়েছিল যে তুমি গিয়ে রাইটার্সে দেখে এসো কোন জায়গায় বোমাটা রাখলে চিফ মিনিস্টারের office and that part of Writers Building will go.
Dilip মিত্র দাবি, চতুর্থবার খুনের ছকের বিষয়টি সামনে আসে মুর্শিদাবাদের এক দম্পতিকে জেরা করে।
Ismat Ara এবং জিয়াউদ্দিন আহমেদ বলে একটা জিয়াউদ্দিন, একটা হাজব্যান্ড ওয়াইফ কাপলকে আমরা দমকলে ধরেছিলাম। পদ্মভূঁইয়া বললেন আমাকে যে স্যার জর্জ ফার্নান্ডেসকে তো আমরা মারবই, কিন্তু একটা হঠাৎ ঝড় হয়, তাতে হেলিকপ্টার ল্যান্ড করতে পারেনি। এবং ইসমাত আরা আমাকে বললো যে উনি তো মুর্শিদাবাদে আসবেন, তখন আপনারা দেখবেন কি করি। বুদ্ধবাবু ওই কোথায় মারবে? বলো উনিও তো মুর্শিদাবাদ আসেন, ওনাকেও এখানে করা হয়।
দু হাজার আটের দোসরা নভেম্বর শালবনীতে জিন্দালদের ইস্পাত কারখানায় শিলান্যাস করে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যখন ফিরছিলেন, তখন তার কনভয় লক্ষ্য করে ল্যান্ডমাইন বিস্ফোরণ ঘটায় মাওবাদীরা। বুদ্ধদেব ভট্টাচার্য অল্পের জন্য রক্ষা পান। তবে এই ঘটনা ছাড়াও যে তাকে চার চারবার খুনের ছক কষা হয়েছিল, প্রাক্তন আইপিএস এর সেই দাবি শোরগোল ফেলে দিয়েছে বিভিন্ন মহলে। এইসব তথ্য তিনি নিজের বই অপারেশন ব্ল্যাক স্টিলেটোতে লিপিবদ্ধ করেছেন। সৌভিক মজুমদার, এবিপি আনন্দ।